এখানে একটা অনেকে প্রশ্ন করে জামাতের কাছে আমরা সিট চাই, জামাতের কাছে সিট চাবো কেন? এখানে আমাদের বাড়ি, আমাদের জন্ম, এখানে চাই কিভাবে? তাহলে জোট করতে আসছে না ফাইজলামি করতে আসছে এখানে? এটা কি ফাইজলামি নাকি? যদি এনসিপি আমাদের শর্ত সারা মেনে আসতে চায়, welcome, আসতে পারে, সমস্যা নেই। মেয়র নির্বাচনে ভোট দেয় নাই, তারপর আপনারা সবাই বলছেন হুজুরি নির্বাচিত হইতো, সবাই বলছেন। আমার ফলাফল কি হবে তা তো আল্লাহ পাকই ভালো জানেন, ভবিষ্যৎ সম্পর্কে মানে ভবিষ্যৎবাণী আমি করতে পারি না। আমি তো আশা করি, আমি নিজেই প্রায় 2001 থেকে ক্যান্ডিডেট, আমি 2001 থেকে আমি দেখছি বিএনপি জীবনভর ভোট কালেকশন করছে। তাদের মূল বক্তব্য ছিল দুইটা, বিএনপির বক্তব্য ছিল দুইটা। একটা হলো আওয়ামী লীগ ঠেকাও, টুপি থাকবে না, দাড়ি থাকবে না, মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, ভারত দেশ দখল করবে। এছাড়া দ্বিতীয় বিএনপির কোনো বক্তব্য ছিল এটা আমার জানা নেই। আমি যতদিন নির্বাচন করছি যে ভাই এখন বাদ দেন তো হুজুর, পরে দেবো, আওয়ামী লীগ আগে ঠেকানো। এখন তো আওয়ামী লীগ নেই, এখন তো তারাই ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয়, আবার কথাও বলে। আমি কথাটা বুঝাতে পারি নাই। এছাড়াও আমি মনে করি সরোয়ার ভাইকে দেশের মানুষ দেখছে, বরিশালের মানুষ, সে এখানে এমপি ছিল, হুইপ ছিল, মেয়র ছিল, প্রায় গড়ে হুইপ সহ মেয়র সহ প্রায় 20 বছর ক্ষমতায় ছিল, তাকে সবাই চিনে জানে। এরপরেও যদি বরিশালের মানুষ তাকে নির্বাচিত করে আমার কোনো আপত্তি নেই। বরিশালের মানুষ নির্বাচিত করে সমস্যা কি? আর আমি বিশ্বাস করি তারা যদি পরিবর্তন চায়, যদি মনে করে যে পরিবর্তন চাই, বরিশালকে ডেভেলপ করতে চাই, এদেশের জালেমদের বিরুদ্ধে সংসদে কিছু কথা বলতে চাই, এদেশের মানুষকে সংশোধন করার জন্য সংসদে কিছু আইন পাশ করতে চাই, তাহলে হতে পারে ইনশাল্লাহ আমি মনে করি বরিশালের মানুষ আমাকে নির্বাচিত করতে পারে। এবং আমি আশাবাদী যেমন আমি যেখানেই যাই না কেন বিপুল সাড়া, যা আমি কোনোদিন বিগত দিনে আমি দেখিনি, এত সাড়া আমি কোনোদিনও পাইনি। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ এবছর মানুষ হাত পা থেকে বিজয় করবে, এটা আমার বিশ্বাস। আওয়ামী লীগের লিডাররা নাই, কিন্তু তাদের ভোটাররা বাংলাদেশে আছে। তাদের ভোটাররা কোথায় যাবে? যাদের কাছে তারা নিরাপত্তা পাবে, যাদের কাছে তারা নিরাপত্তা পাবে, ঘর ছাড়তে হবে না, বাচ্চা এতিম হবে না, তাদের দোকানপাট ছাড়তে হবে না, পালাতে হবে না, মিথ্যা কেসে তারা জর্জরিত হবে না, জেলে ধুকে ধুকে মরতে হবে না। যারা নিরীহ, দোষী না, আমি আগেই বলছি যারা দোষী না, যারা ঘরে থাকতে চায়, এমন ব্যক্তি যেই ব্যক্তির কাছে তারা নিরাপদ, তাকেই তারা ভোট দেবে, তাকেই তারা ভোট দেবে। আরটা মনে করতে হবে, আওয়ামী লীগের ভোটগুলি তাদের যারা এন্টি, মানে রাজনৈতিকভাবে তাদের সাথে যাদের মানে বিরোধ হয়ে উঠছে, তাদেরকে তো তারা ভোট দেবে না। এখন খুঁজে দেখেন তাদের বিরোধ কারা, তাদেরকে তারা ভোট দেবে না। কিন্তু যারা তার বিরোধ না, তাদেরকে তারা অবশ্যই শান্তি পাওয়ার জন্য ভোট দিবে, সুরক্ষিত হওয়ার জন্য ভোট দিবে। তারেক সাহেব আগে ছিলেন না দেশে? তিনি কি আগে দেশে ছিলেন, নেতৃত্ব প্রদান করেন নাই? সে আবার নতুন কি? হয়তোবা এতদিন পর্যন্ত তার সংগঠনকে গুছাতে পারেন না, হয়তোবা তার সংগঠনকে কিছু গুছাতে পারেন, কিছু শৃঙ্খলাবদ্ধ করতে পারেন যে এটা একেবারে বিশৃঙ্খল হয়ে গেছিল। সেখানে অন্য জোটের উপরে, অন্য আন্দোলনের উপরে, অন্য রাজনীতির উপরে প্রভাব পড়বে কেন? হয়তোবা তার সংগঠন কিছুটা হয়তো মিনিমাস হতে পারে, কিছুটা হলো যা ভেঙে চুরে গেছে সেটাকে সে সংগ্রহ করতে পারে। এটা আমি মনে করি যে আরো ভালো। উচ্ছৃঙ্খল দলের মধ্যে কেউ থাকলে তারা শৃঙ্খল করবে, এটা আমরা ভালো মনে করি। আমরা মনে করি যারা আমরা নির্বাচনে অংশগ্রহণ করব কেউ যেন উচ্ছৃঙ্খল না হই, প্রত্যেকে প্রত্যেকের সমমর্মিতার সাথে, মহাব্বত ভালোবাসার সাথে নির্বাচন করি, অবস্থানের সাথে। এটা আমরা প্রশ্ন এবং জবাব দেওয়ার কালীন অবস্থায় এখন পর্যন্ত এক বাক্স নীতিতে আমরা এখন পর্যন্ত ঠিক আছি। যদি কেউ মুনাফিকি না করে, অতি উৎসাহী না হয়, লোভী না হয়, ক্ষমতার পাগল না হয়, ইসলামকে ক্ষমতা নিতে চায়, তাহলে এখন পর্যন্ত ঠিক থাকবে। কারণ এক বাক্স নীতিটা তো আসলে পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন, এর আগে তো কেউ ঘোষণা করেন না। এখানে একটা অনেকে প্রশ্ন করে জামাতের কাছে আমরা সিট চাই, জামাতের কাছে সিট চাবো কেন? আমরা কি জোট করছি কারোর সাথে যে অমুকের সাথে সিট চাবো? এটা সাংবাদিকরা কিন্তু এটা মারাত্মক ভুল করতেছেন আপনারা। কিন্তু জামাতের কাছে আমরা কেন সিট চাবো? এই নীতি তো আমরা দাঁড় করছি যে এক বাক্সর নীতি বাংলাদেশে প্রথম কে ঘোষণা করছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদি কাউকে রাখে, কাউকে বেড়ে, কাউকে সিট দেয় না, তাতে প্রশ্ন আসবে ইসলামী আন্দোলন কাকে কত সিটটা দিবে কি দিবে না, যেহেতু এরা প্রথম সূচনা করেছে। কি কথা, ঠিক না? কিন্তু এখানে তো কাউকে সিট দিবে না, এখানে আমরা সবাই সমঝোতার ভিত্তিতে সিট নেব, একটা অ্যালায়েন্স করব, যে যেখানে ভালো, যে যেখানে অবস্থান ভালো, সেখানে আমরা কিভাবে বলবো এত সিট এত সিট, এইরকম অ্যালায়েন্স তো আমরা করি নাই, এই জোটই তো আমরা করি নাই। আমরা এখানে করছি যে একটা বাক্স যেন দিতে পারি, যেখানে যার অবস্থা ভালো হবে সে সেখানে নির্বাচন করবে। এখন পর্যন্ত আপনার কাছে বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত আমরা এই নীতিতে আছি। যদি এর মধ্যে আমাদের কেউ অতি উৎসাহিত হয়, ক্ষমতার পাগল হয় যে আমরাই ক্ষমতা এককভাবে যাব, এরকম যদি হয় সেটা ব্যতিক্রম ঘটতে পারে, সেটা পরের কথা। এটা আমরা দেখবেন যে কার কারণে কি হচ্ছে, কিন্তু আমরা মনে করি এখন পর্যন্ত আমরা এক বাক্সের নীতিতে ঠিক আছে। আচ্ছা, জামাতের সাথে এনসিপি জোট করবে, তা জামাত কার সাথে জোট করছে? একটা প্রশ্ন আছে কি নেই? জামাত যদি আট দলের সাথে থাকে, তা এনসিপি এককভাবে জামাতের সাথে জোট করে কিভাবে? একটা প্রশ্ন নাই কি?
যদি জামাতের সাথে এনসিপি করে, তা জামাত কার সাথে জোট করছে? এখানে প্রশ্ন হতে পারে যে এনসিপি আট দলের সাথে আসবে কি আসবে না। কিন্তু দেখেন আমাদের প্রশ্নগুলি, আমাদের বক্তব্যগুলি কেমন যেন এদিক ওদিকে চলে যাচ্ছে। জামাত তো একটার সাথে আছে, অ্যালায়েন্সের সাথে আছে, সেখানে এনসিপি শুধু জামাতের সাথে কেন জোট করতে যাবে? সে আট দলের সাথে আসবে কি আসবে না, সেটা এলডিপি যারা আসে তারাও আট দলের সাথে আসবে কি আসবে না। কাজে এই প্রশ্নগুলি আমরা এমনভাবে না করি যেন আমাদের বিঘ্নতা ঘটে, আমাদের কাজের, আমাদের জোটের যেন বিঘ্নতা না ঘটে, আমি এটা বলবো। যদি এনসিপি আমাদের শর্ত সারা মেনে আসতে চায়, welcome, আসতে পারে, সমস্যা নেই। এখানে আমরা নির্বাচন করছি, আমি বিগত জামাত তো এখানে নির্বাচন করছে কবে জানি না, 91-তে না জানি কত সনের নির্বাচন বা 96-তে করতে পারে। এরপরে এখানে জামাত নির্বাচন করছে, আমাকে বলেন কি নির্বাচন করছে, কবে নির্বাচন করছে? 91-তে বা 96-তে? 96-তে করছে কি না? না, 96-তে জোরপূর্তি নির্বাচন করছে, 91-তে, 96 করছে, এরপর নির্বাচন করছে, তখন ভোট পাইছে কত? মানে 4,000 কত জানি না, 5,000, 4,500 মনে হয় ভোট পাইছে, এই তো তাদের ভোট। এরপরে ধরে নেন না তারা বেশ আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আমরা দেখেন তো কত, প্রত্যেকটা ইউনিয়ন আমার সেকেন্ড। মেয়র নির্বাচনে ভোট দেয় নাই, তারপর আপনারা সবাই বলছেন হুজুরি নির্বাচিত হইতো, সবাই বলছেন এটা। এমনকি আওয়ামী লীগের যে সভাপতি পরবর্তীতে সে কি বলছে, জাহাঙ্গীর সাহেব, যে আসলে হুজুরে নির্বাচিত হইতো তোমরা টাকা এনেছো, এবার আর পারবা না, এটা তো সেই বলেছেন। আরে ভাই কথা না বলি পাশে বৈশা। এটা হলো দেখা যায় যে আমাদের নির্বাচন, এরপর আমি নির্বাচন করছি, তা আমাদের ভোট কত ছিল, মেয়র নির্বাচন পার্সেন্টেজ কত ছিল, আমি নির্বাচন এককভাবে করছি, আমরা তো কোনো জোটের সাথে করিনি, তখন আমাদের পার্সেন্টেজ কত ছিল। ধরেন এই 17 বছর বা তার বেশি পর্যন্ত আমরা বরিশালে কাজ করি, এখানে আমার বাপ দাদা সহ সবাই আমরা কাজ করি। আমাদের ইউনিয়ন নির্বাচন, মেয়র নির্বাচন সহ আমরা যে ভোটে আছি, তাতে জানি না, আমি কাউকে ছোট মনে করতেছি না, আমি কাউকে ছোট মনে করতেছি না, সবাই প্রাপ্তি, সবাই পেতে পারে, এটা আমি কাউকে ছোট মনে করতেছি। কিন্তু আমি মনে করি মানে যেরকম শফিক সাহেবের সিটে যদি জোটবদ্ধ নির্বাচন করি, আর শফিক সাহেবের সিটে যদি আমি বলি এটা আমাকে দেন, এটা মনে করি একটা ধৃষ্টতা, এটা জোটকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, এটা উদ্যুক্ততা, এটা কোনো অবস্থাতেই কারোর জন্য শোভনীয় না। এখানে আমাদের বাড়ি, আমাদের জন্ম, এখানে চাই কিভাবে? তাহলে জোট করতে আসছে না ফাইজলামি করতে আসছে এখানে? এটা কি ফাইজলামি নাকি? এটা জোট করতে আসছে না ফাইজলামি করতে আসছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবছর, এই বছর তারা জোট করে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, কাউকে ক্ষমতা নেওয়ার জন্য নয়। কোনো দল, কোনো ব্যক্তিকে ক্ষমতা নেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড় দেয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামের পাগল, দেশের পাগল, তারা ক্ষমতার পাগল না।